যাদের স্মৃতিশক্তি কম অথবা কমে যাচ্ছে কোরআনের এই একটা আয়াত পড়ুন এই সল্লাতা আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল অনেক আল্লাহর অলিরা দেড় হাজার বছর ধরে এই আমলটা করেছেন অনেক আল্লাহর অলিরা অনেক আলেম উপকৃত হয়েছেন বিশেষ করে অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর ছেলেটা এতদিন বেশ ভালোই ছিল বিশেষ করে হেফখানায় যখন দিলাম পড়া পড়ার পর কোলার কোনো কারণে পড়বে না কেন পড়বে না সে বলতে যে স্মৃতিশক্তি তার নাকি কমে গেছে তার নাকি মুখস্থ থাকে না আরে কি বলেন মুখস্থ থাকে ঠিকই তাকে শয়তানে পেয়েছে আপনি বুঝতে পারেন নাই কারণ কোরআন যদি সে মুখস্থ করে ফেলে তাহলে তো শয়তানের বড় ক্ষতি হয়ে যাবে শয়তান তো চায় তাকে জাহান নামে দেবে আল্লাহর কাছে তিনটি চ্যালেঞ্জ করেছে কয়টি চ্যালেঞ্জ কয়টি চ্যালেঞ্জ তিনটি চ্যালেঞ্জ করেছে এর মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে কোনো মূল্যেই হোক আমি আপনার বান্দা লোয়া জাহান নামে যাব এখন কোনো হাফেজে কোরআন যদি হয়ে যায় আমার বিশ্বনবীর স্পষ্ট হাদিস আসিয়ামুয়াল কোরআন ইয়াসফাআন লিল আব্দ ইয়াউমুল কিয়ামা পবিত্র কোরআন এবং রমজানের রোজা এই দুটো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে সে আপনার সন্তান হাফেজে কোরআন যদি হয় স্পষ্ট হাদিস খুব মনোযোগ কোন সন্তান যদি হাফেজে কোরআন হয় ওই সন্তান তার পরিবারের 10 জন ওয়াজিব জাহান্নামী মানে যাদের জাহান্নামের ডিক্লারেশন হয়ে গেছে এই তোমরা জাহান্নামী যাও এই দশজন পিতা মাতা ভাই বোন এই দশজনকে নিয়ে হাফিজ কোরআন এই হাফিজ কোরআন তার মেধা শক্তি নাকি কমে যাচ্ছে আমাকে অভিযুক্তি দিয়েছেন আমি বলবো ওই হাফিজ কোরআনকেই বলবেন যে আব্বা কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে যে আয়াত পড়লে মেধাশক্তি বৃদ্ধি পায় রেফারেন্সটা হচ্ছে হজরত মুসা আলহ ইসলাম তিনি ছিলেন তুতলা তিনি কি ছিলেন তুতলা মানে স্টোমার ছিলেন স্টোমার তিনি কিন্তু কথা জড়িয়ে যেত এই কারণে মুসলামের অ্যাসোসিয়েট হিসাবে তার পার্টনার হিসাবে তার একজন সহযোগী হিসাবে তার ভাইকে হারুন আলি ইসলামকে কিন্তু আল্লাপাক নবী বানিয়েছেন অনেক কথা নিজে বলতে পারতেন না মুসাল ইসলাম প্রচন্ড রাগি ছিলেন আর দেখবেন যারা রাগ বেশি যদি তুতলা হয়েই বসে তাহলে মুক্তি কিন্তু শব্দ কি বের হয় না তখন ওই হারুন আলসালাম তাকে দুবাস হিসাবে কাজ করতেন মুস্তা আলাই হিসালাম তার জিন্দিগিতে কুটি কুটিবার এই দোয়াটা পড়েছেন আর সেটা পবিত্র কোরআনের আয়াত হয়ে গেছে সোমাল্লা পড়বেন না সেটা হচ্ছে রব্বি জিদিনি আইলমা রব্বি ও আমার প্রতিপালক জিদিনি আপনি বৃদ্ধি করে দিন আলমা আমার আইলেম আমার মেধা আমার প্রজ্ঞা আমার হিপ শক্তি বৃদ্ধি করে দিন আরেকটা কোরআনের আয়াত আছে এটার সাথে মিলিয়ে আল্লাহর অলিরা বলেছেন এটা পড়ুন আল্লাহর উলিরা যেটা বলেন সেটা কিন্তু আল্লাহ গ্রহণ করেন আল্লাহর উলিরা কি বলেছেন রব্বি ইয়াসির আল্লাহ আপনি সহজ করে দেন বলে তু আসির আল্লাহ আপনি কঠিন করেন না অতাম্মি মা আলাই না বিল খায়ের তো এই যে কোরআনের আয়াত দুটো দিয়েছি এই দুটো আয়াত এখন থেকে আপনার সন্তানকে শিখান বিশেষ করে যারা কি বাবারা একটু বয়স হয়ে গেছে স্মৃতিশক্তি আপনারা কি ভুলে যান আপনারাও পড়বেন কি পড়বেন আমার সাথে কি পড়ুন রব্বি জিদিনী আইলমা রব্বী যিদিনী আইল মা রব্বী ইয়সির বলে তু আশির ওয়াতামি মা আলাইনাবিল হয়ের এটা পড়বেন তবে একটু আগে এবং পরে একটা কাজ দেবো আগের কাজ হচ্ছে দুরুশ শরীফ কি কাজ দুরুজ শরীফ পড়তে হবে কারণ দুরুদ শরীফ কোনো এবাদতের সাথে যদি না থাকে সে আবাদত কবুল হয় না এটা গ্যারান্টি কে দিয়েছে আমার রসুল বলেছেন মা আল্লাপুর মালাইকা এটা হচ্ছে আকাশের সাথে ঝুলে আপনার এবাদতটা আপনি যত ইবাদত করেন নামাজ রোজা হজ জাকা দান সদাকা সব আপনার আকাশে প্রথম আসমান ইলে সেমা ইদ দুনিয়া প্রথম আসমান এটা ঝুলে থাকে যখন আপনি দুরুস শরীফ পড়েন তখন সেটা আল্লাহর কাছে যায় সো যখন এই দুটো আয়াত পড়বেন তার আগে দুরুস শরীফ পড়ে নেবেন দুরুস শরীফ সবাই আমরা কি পারিত নাকি এটা ছোট্ট কি দুরুস শরীফ কি শিখাই সল্লাহু আলা মুহাম্মদ অনেক ছোট্ট না কি সল্লাহু আলাহ মহাম্মদ এইটা গুরুত শরীফ করে রব্বীজি নিয়ে আলমা রব্বী ইশ্বির ওলা তু আশীর ওত বিল ফায়ের এটা যদি পড়েন গ্যারান্টি দিয়েছেন আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছে আমার রসুল গ্যারান্টি দিয়েছে ওলাই খেরাম গ্যারান্টি দিয়েছে ওলা মায়ে আমি আমিও আপনাদেরকে গ্যারান্টি দিলাম ধীরে ধীরে ইনশাল্লাতে আলাহ আপনাদের মেধা শক্তি বৃদ্ধি পাবে সন্তানের মেধা শক্তি বৃদ্ধি পাবে পড়াশোনা করাই ছেলেরা পড়তে যখন বসবা বই নিয়ে বসে যাবা টেবিলের সামনে বসবা বসেই রব্বি সিদ্দিনে আলমা রব্বি ইসির বলে এত আসির ওতাম্মিম আলাইনা বিল খায়ের একেবারে মানে অন্তরটা একটু সফট করে এটা কি বলবা পারবা তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বুঝা ও মানা তৌফিক দান করুক আমিন